আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটিকে আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম ছোট দিনের ছোট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা রাখি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটা ছোট হলেও ভিডিওর কাজকর্ম কিন্তু দুদিনের মিলিয়ে করা। দুদিনের কাজকর্মকে জোড়াতালি লাগিয়ে একটা ভিডিও বানিয়েছি। জানি না আমার আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটা কেমন লাগবে। ভিডিওর এই অংশটুকু হলো বৃহস্পতিবারের দিনের ভিডিও। আর আজকের ভিডিওটা দুপুরের রান্নাবান্না থেকেই শুরু করলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুনছি সবারই খুব ক্ষুধা লেগেছে। আমার বাচ্চারাও বলছিল আম্মু ক্ষুধা লেগেছে, ভাত খাবো, ভাত দাও। আর আমার ননদও বলছিল ওর নাকি ক্ষুধা লেগেছে। আর ক্ষুধা লাগার কারণ অবশ্য আছে, রাতের বেলা সবাই পিঠা খেয়ে ঘুমিয়েছে, এজন্য সকালে উঠেই ক্ষুধা লেগে গেছে। আর এজন্যে তাদের কথা শুনে ঝটপট আমি ভাত রান্না বসিয়েছি। তারপরে পালং শাক ভাজি করেছিলাম আর সাথে ডিম ভাজি করেছিলাম। পালং শাক আর ডিম ভাজি দিয়ে সকালের ভাতটা আমরা খেয়ে নিয়েছি। তারপরে এই তো দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। দুপুরের রান্নায় আজকে রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, শিম দিয়ে, আলু দিয়ে আর কিছু কাঁচা টমেটো দিয়ে একটা ঝোল রান্না করলাম। আর মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। এই রান্নাটা আজকে আমি প্রথম ট্রাই করছি। আসলে জায়গা ভেদে কিন্তু খাবারেরও পার্থক্য আছে। আমি যেমন অন্য জায়গার খাবারের ধরনটা জানি না, ঠিক তেমনি কিন্তু আপনারাও আমাদের এই গ্রামের খাবারের ধরনটা জানেন না। লাউ দিয়ে যে মুরগির মাংস দিয়ে রান্না করে খায় এটা কিন্তু আমরা জানতাম না, বা আমাদের এইদিকে লাউ দিয়ে মুরগির মাংস কিন্তু কখনো কেউ রান্না করেনি। আমি প্রথম হয়তো ট্রাই করছি। আর আসলে সত্যি খেতে খুবই ভালো লাগে। আমি রান্নাটা করছিলাম আর ভাবছিলাম খেতে কেমন না কেমন লাগে, এই জন্য অল্প একটু রান্না করেছি যেন খারাপ হলেও আমি খেয়ে নিতে পারি। তারপরে তো খেয়ে পুরাই ফেদা হয়ে গেছি।
অর্ধেকটা লাউ রান্না করেছিলাম, পরে ভাবলাম যে ইস, শুধু শুধু অর্ধেকটা লাউ রান্না করেছি, পুরোটাই রান্না করার দরকার ছিল। সত্যি খেতে খুবই ভালো লাগে। আসলে জানার কিন্তু কোনো শেষ নেই। ইউটিউবে এসে অনেক জায়গার খাবার সম্পর্কে জেনেছি আর রান্না করেও খেয়েছি। আমার শাশুড়ি মা বলছিল যে তুমি আর কত কি রান্না করে খাওয়াবে, তো আমি বললাম যাই রান্না করি খেতে ভালো লাগলেই হলো, স্বাদটাই হলো বড় কথা। এখন ঘাস রান্না করি আর পাতা রান্না করি, যদি খেতে ভালো লাগে তাহলে সেটাই কিন্তু রান্নার সার্থকতা। তো লাউটা আমি আমার মতো করেই রান্না করেছি, আর রান্নাগুলো ওইভাবে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম না, আর শেয়ার করার মতো কিছুই নেই। লাউটা আমি মুরগির হাড়, গিলা, কলিজা এগুলো দিয়ে রান্না করেছি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো রিকোয়েস্টটা আবারও করছি। আমার আজকের ভিডিওর এই পর্যন্ত যারা দেখেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আমার মতো সাদামাটা লাইফস্টাইলটা যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই কাজটি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরের জন্য এগুলোই রান্না করলাম। আর রান্না বান্না শেষ করে সব কিছু আমি পাতিলের মধ্যে ঢেলে নিলাম। রান্নাকে ঘরে নিব, কিন্তু কালিকে তো আর ঘরে নিব না, তো কালিটা পরিষ্কার করে ফেলবো। এজন্য কড়াই থেকে সব রান্না শেষে আমি ঢেলে নিলাম। আর এই কাজটা বরাবরই আমার শাশুড়ি মা করে থাকেন। মাটির চুলায় যদি রান্না করা হয় তাহলে দেখা যায় যে যে কড়াইয়ে বা যে হাঁড়িতে রান্না করা হয় সেখানে আর তরকারিটা রাখা হয় না, অন্য পাত্রে ঢেলে নিয়ে কালিওয়ালা পাত্রটা পরিষ্কার করে ধুয়ে নিই। যাই হোক, ভিডিওর এই অংশটুকু হলো গত বুধবারের দিনের ভিডিও। তো ওই দিন বউ শাশুড়ি মা মিলে বেশ অনেকটা পরিমাণের হাতে কাটা সেমাই পিঠা বা চুই পিঠা অথবা চুষি পিঠা, যে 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 নামে ডাকেন আর কি, তো ওই পিঠাটা বানিয়েছি। আর এদিকে আমার ছোট পুচকিটা, দুষ্টু মিষ্টি ভদ্রটা এখানে বসে আছে উৎপেতে পিঠাগুলো নষ্ট করার জন্যে। আমাদের বাড়িতে ইনশাল্লাহ কয়েকদিন পরে নতুন মেহমানের আগমন ঘটবে, আর সেই মেহমানকে দেখতে অনেকগুলো মেহমান আসবে। তো মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা হিসেবে তার অগ্রিম প্রস্তুতিও বলতে পারেন, অগ্রিম প্রস্তুতি হিসেবে এই চুই পিঠাগুলো বানিয়ে নেওয়া। আর এই পিঠাগুলো বেশ অনেকটা পরিমাণে বানানো হয়েছে, আর এগুলো সবগুলো আমরা সংরক্ষণ করব। কিভাবে সংরক্ষণ করব সেটা অবশ্যই আপনারা সবাই জানেন, আমিও একটু শেয়ার করি। আমার শাশুড়ি মা যেভাবে এই পিঠাগুলো বানিয়ে সংরক্ষণ করে সেটাই শেয়ার করব। আর এদিকে দেখুন আমার দুষ্টুটা পিঠার কাই খাচ্ছে আর বলছে সেই স্বাদ, এত স্বাদকে। যেহেতু দিন অনেকটাই ছোট, আর যদি মেহমান আসে মেহমানকে রেখে এই পিঠাগুলো বানাতে গেলে দেখা যাবে যে শুধু পিঠাই বানাতে হবে, মেহমানদের আর অন্য কিছু দিয়ে আপ্যায়ন করাও যাবে না, রান্নাবান্নাও করা যাবে না। কারণ এই পিঠাগুলো বানাতে কিন্তু অনেকটা সময় লাগে আর অনেকটা ধৈর্য লাগে, সেটা যারা বানায় তারা কিন্তু সবাই জানে।
তো এখানে আমি পিঠার জন্য যে লতাটা এইরকম বড় বড় করে এক লতা বানিয়ে দিচ্ছিলাম চিকন চিকন করে, আর আমার শাশুড়ি মা এইভাবে কেটে নিচ্ছিল। আমিও কিন্তু এভাবেই কাটতে পারি। আমি আমার অংশটুকু ভিডিও করেছিলাম, কিন্তু হয়তো ভিডিও করেছি কিন্তু কি বলে ভিডিও স্টার্ট করব সেই সেখানে হয়তো চাপ দেইনি, যার জন্য ভিডিওটা ওঠেনি। তো আমার শাশুড়ি মার অংশটুকুই দেখুন, আমার শাশুড়ি মা কিন্তু এইভাবে খুব স্পিডে বানায়, আর আমিও কিন্তু ঠিক এইভাবেই বানাই। তো যাই হোক, বেশ অনেকটা পরিমাণের পিঠা বানানো হয়ে গেছে। এখন এগুলোকে আমার শাশুড়ি মা একটা কুলার মধ্যে তুলে নিলেন। প্রথম প্রথম এই পিঠাগুলো আমি বানাতে খুব একটা পারতাম না, খুব একটা কি একেবারেই পারতাম না। আর এই পিঠাটা আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা খুব বেশি বানাতো, খেতে ভালো লাগতো, আর এটা সবাই পছন্দ করে আমাদের ঘরের। তো প্রায় প্রায় বানানো হতো, সেজন্য একটু একটু করে বানাতে বানাতে দেখা গেছে যে এখন আমি আলহামদুলিল্লাহ বেশ ভালোই বানাতে পারি। আর পিঠাগুলো রোদ দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দেখা গেল যে পিঠাগুলো যেদিন বানানো হয়েছে সেদিন রোদের একেবারেই তাপমাত্রা নাই, যেহেতু শীত পড়ে গেছে। তো আমাদের গ্রামের দিকে ভালোই শীত পড়েছে, রোদের তাপ একেবারেই লাগে না। তো এই জন্য পিঠাগুলোকে আজকে বাটিতে করে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে এই পিঠাগুলো খেতে কিন্তু খেতে ভালোই লাগে, স্বাদের কোনো পার্থক্য হয় না। শুধু এইবার না, অনেকবারই আমরা এভাবে সংরক্ষণ করে খেয়েছি। অনেকগুলো চুই পিঠা সংরক্ষণ করা হলো, আর অল্প কিছু রেখে দেওয়া হয়েছে রান্না করে খাওয়ার জন্য। তো অল্প পরিমাণের চুই আমি এখন রান্না করে নেব। আর আমার শাশুড়ি মা বেশ অনেকগুলো চালের রুটি করে নিয়েছে, এই রুটিগুলো দিয়েই চুই পিঠাটা রান্না করে খাবো বিকেলের বেলায়। বিকেলবেলা বলতে বিকেল গড়িয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এদিক প্রায় আট কেজি চাল গুঁড়ো করে নিয়েছে, রোদে শুকিয়ে নিয়েছে, এগুলোকেও সংরক্ষণ করা হবে। মেহমান আসলে পরে তাদের নাস্তার ব্যবস্থা করা হবে বা পিঠা বানানো হবে। তো সেই সুবাদে চালের গুঁড়োগুলো রোদে শুকিয়ে একেবারে ঝরঝরে করে নেওয়া হয়েছে। আর এই চালের গুঁড়োগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি চুইটা রান্না বসিয়ে দিয়েছি, আর রুটিগুলোও ভাজবো, একসাথে দুটো রান্নায় বসিয়ে দিলাম। চুই রান্না করার জন্য আমি হাঁড়ির মধ্যে দুধ অলরেডি দিয়ে দিয়েছি, দুধটাকে জাল করেও নিয়েছি। আর এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি। দিয়ে তো বলক উঠে গেলে আমি চুইগুলো দিয়ে দেব। আর এদিকে আমি রুটিগুলো সেঁকে নিব। ইউটিউবে কাজ করতে এসে কিছু পাই বা না পাই সেটা নিয়ে তো আমার কোনো রকমের মাথা ব্যথা আপাতত নেই। তবে আমি যে অনেক অনেক আপুদের ভালোবাসাটা পেয়েছি সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া।
এখানে কাজ করতে এসে অনেক আপুদের সাথেই পরিচয় হয়েছে, অনেক আপুদের সাথে বেশ ভালো একটা সম্পর্ক হয়েছে। তো এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া। যখন আমার প্রিয় আপুরা, আমার ভালোবাসার আপুরা আমার কমেন্টগুলো তাদের ভিডিওতে বলে, তখন কি পরিমাণ ভালো লাগা যে কাজ করে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই সকল আপুদের প্রতি আমার ভালোবাসাটা আরও অনেক গুণে বেড়ে যায়। আসলে বিশ্বাস আর ভালোবাসাটা অর্জন করাটা অনেক বড় একটা ব্যাপার, যেটা অর্জন করতে হলে অনেকটা সময় আর অনেকটাও ধৈর্য ধরতে হয়। সবার ভিডিওতেই বড় বড় কমেন্ট করার চেষ্টা করি বা পুরো ভিডিও রিলেটেড একটা কমেন্ট করার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে দেখা যায় যে সবার ভিডিওতে ওইভাবে কমেন্ট করতে পারি না। ছোট একটা কমেন্ট করতে পারি, আর আমার কমেন্টে জানি না আমার আপুরা কি ঠিক মতো বুঝতে পারে কি না, আমি ঠিক কতটুকু তাদের ভিডিও দেখি, তো সেটা একান্তই তাদের ব্যাপার। যাই হোক, পিঠাগুলো বানিয়ে নিয়েছি আর খেতে খেতে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।